দুর্গাপুজোর মহাষষ্ঠী পূজা। শ্রীবর্ধনপল্লীতে শুরু হচ্ছে মহাষষ্ঠী পূজা। যা যারা এই পুজো দেখতে ইচ্ছুক তাতে এসে যোগ দিন।
না, মালা আসেনি, কিছুই আসেনি।
আসুন মায়ের মুখ মূর্তিটা দেখাই আপনাদের।
হ্যাঁ, তুই বেরিয়ে
আবার একটু মায়ের মূর্তিটা দেখা।
হ্যাঁ,
মিউট করিস না, দেখা। আপনারা দেখতে পাচ্ছেন মূর্তিগুলো খুবই অসাধারণ মূর্তি প্রত্যেকটি।
ওই যে কোথায় ধূপ দেবে সেইখানটা দেয়, বাইরে সেইখানটা নেই।
ওই কোণে, ওই কোণে, ওইদিকে দে, ওইদিকে দে। ওই সাইডটা। ও সব এখানে দে, তাহলে ওই বাইরে। হ্যাঁ
সরিয়ে দাও, হ্যাঁ, কারণ ওই কাপড় চোপড় আছে, দেখে দাও।
দেখি না এবার। এই আমাদের এখানে শুরু হয়ে গেছে মোটামুটি ভাবে পূজা। ঠাকুরমশাই বসে গেছে পুজো শুরুর পথে। এটা নিয়ে ওখানে বসে বসে দেখা। পুজো শুরু হতে চলেছে আমাদের এখানে।
আমার ছেলেটা গাড়ি তো সেই দক্ষিণের ওখানে যাচ্ছে, কি বলবো? হ্যাঁ, কি বলবো? না, একটা বাজে দেখো কিছুই কেউ মানে ইয়ে নেই। তা গোপাল এখন ঘুমানি।
পুরোটাই খুব সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে।
শুরু হয়ে গেছে তো, কল নেই, ইলেকট্রিশিয়ান নেই,
বাকি বাড়িটা বসে আছে। আচ্ছা,
আর ইলেকট্রিশিয়ান নেই বলে মাইকও তো অন হচ্ছে না।
হুম, হ্যালো,
বাড়ি থেকে বার করে দেবে বলেছে।
আপনাদের দেখানোর চেষ্টা করব পুরোটাই, পুরো পুজোটাই দেখানোর চেষ্টা করব।
আর বার করবে না, আর বার করবে না, আর বার করবে না,
হুম,
বললে আগে দিত।
আসুন আপনাদের বাইরেটা দেখাই। আমি ধরবি, দেখাও পুরোটা। এই এখানে, এখানে তিনটে প্যাকেট রাখা আছে, প্যাকেটগুলো নাও। আচ্ছা, ও কাকু, সব চেষ্টা করেছিলাম গো, মেন পাওয়ারই আসছে না।
শুভ, কাল থেকে খুব মিস করেছি তোকে।
হ্যাঁ
ওই মেয়েকে দিয়ে আপাতত এ করেছি, ফিল আপ করেছি।
ধন্যবাদ। হ্যাঁ
আরে কি তুমি কি করছো? এ কোথায় লোকজন কই? জিনিসপত্র তো আসেনি এখনো পর্যন্ত।
কিসের আমাদের ষষ্ঠী সকালে?
হ্যাঁ, কিছুই আসেনি। ইভেন মাইকটাও চলছে না। মাইকের সব দিক দিয়ে চেষ্টা করলাম, কিন্তু মাইক কোনো মানে পাওয়ার আসছে না, মেন পাওয়ারটাই আসছে না।
তুই একে একে তুই ফোন কর না,
হ্যাঁ,
ওর নামটা কি?
সেকেন্ড, ওটা সেকেন্ডের মাইক।
সেকেন্দার, সেকেন্দার
ও আচ্ছা, দাও দেখে নিচ্ছি।
ইচ্ছা করে করে দিয়ে যাতে মিস ইউজ না হয়।
ও
আর সকালবেলা, সকালবেলা পুজো
ঠিক আছে। হ্যাঁ, এখন তো ষষ্ঠী পুজো না, আর সেটাই তো বুঝতে পারছি না তো, চোঙা ফুটতে তো পারছি না তো।
বাদলটা একা রয়ে গেছে, তোর মাথা গরম করবে বলে।
হ্যাঁ,
কোথায় টাইম টাইম কারণ নেই নাকি?
কিছু আমি মানে আমি এসে তো অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম। হ্যালো বন্ধুরা, হ্যাপি ষষ্ঠী সবাইকে।
এগুলো তো সব মেশিনে আওয়াজ।
এইটা আছে, কিন্তু মেন পাওয়ার তো এটা থেকে, এটা থেকে সব আর তোতে আসছে না কোনো পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, এবার এর পাওয়ারটা দেখছি এখান দিয়ে এসে মনে হচ্ছে এইটা দিয়ে আসছে, কিন্তু এইটা এখানে লাগালাম, খুলে এখানে লাগালাম, কিন্তু কোনটা দিয়ে কোনো তো দেখতে পাচ্ছি না। সেকেন্ডের নাম্বার আছে? ও ফোন আন।
আমি ফোনটা আনিনি, ফোনটা চার্জে দিয়ে আমি চলে এসেছি।
ও ও ওটা অফ করে দাও।
কি করবো কায়দা কানুনটা আমিও এ আছে, আমাদের মাইতিদার ফোন নাম্বার আছে, মাইতিদিকে ফোন করে জিজ্ঞাসা করতো যে এই ফোনের এটা একটু কিভাবে চালানো হবে।
দাঁড়া দেখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞেস করছি। আচ্ছা বন্ধুরা একটুখানি ওয়েট করুন, আমি একটা ফোন করে নিই, আবার দেখা। কোন স্বপন? কোন স্বপন?
আমি একটুখানি তাহলে মিষ্টি নিয়ে আসি, এখানে কাছাকাছি মিষ্টি দোকান সেই ফাঁস এই হেঁটে হেঁটে কোথায়?
হাঁসপুকুর হয়ে তো গল্প। এই একটা সমস্যা আছে, এই একটা সমস্যা আছে। ফোনটা আসলে তখন আর দেখা মুশকিল হচ্ছে। আমি না।
নাম লেখা
হুম হুম
আচ্ছা, এইটাই একটু নাম লিখে দিতে হবে।
পেন আছে
হুম হুম ধরো।
এটাই
আচ্ছা ওটা রেখে দাও।
হ্যাঁ, এইটাই নাম লেখা, ঠিক আছে।
কোনটা নাম লিখে দিতে হবে? আছে
বাতাসাটা এর মধ্যে দিয়ে দেবে তো, বাতাসা
কিটা?
আচ্ছা ম্যাম তুই এখানে বস, বাদ দে ওটা রাখ।
এইটা দিয়ে দেবে,
হ্যাঁ
এটার নাম লিখতে হবে।
এইটার নামটা লিখে দেবে। হুম, না
আচ্ছা
ধূপ কি আপনি জ্বালাবেন?
না না, দিয়ে দিচ্ছি। জ্বালানো যাবে কি?
ওই যে ওখানে বাইরে। কি রে সাই,
আচ্ছা, এই দক্ষিণাটা চলে যাবো।
এই চলছে, এই যা,
এনে
এই এখানে একটা প্লাস্টিক ছিল, তাতে টাকা পরে রেখেছিলাম, দিয়ে দিয়েছো তো ওখানে?
নিয়ে নিয়েছি, ওইখানে দিয়ে দিই, দিয়ে দেবো তোমাকে আবার ক্যারি ব্যাগটা।
ঠিক আছে,
এই দুটো দক্ষিণা, ঠিক আছে।
ঠিক আছে। এই কি নাম লিখবো এটা?
দাঁড়াও, তোমাকে আগে দিয়ে
অভ্রবন্ধ, অভ্রবন্ধ।
হ্যাঁ গোত্র,
এই যে মোমবাতি আছে দেখুন তিনটে।
এই বাতি আপনি ওখানে জ্বালিয়ে দিন।
হ্যাঁ, আচ্ছা, এটা
এই দুটো ওই আমাদের এই এই যে বাক্সটা আছে, ওই সামনের বাক্সটা।
হুম হুম গোত্র, গোত্র
হ্যাঁ, গোত্র মধুবন্ধ,
মধু
মধুবন্ধ।
গুল্ল।
হ্যাঁ,
মাম এটা দিয়ে দে একটু,
এই তো এই তো দিদি, এই ফুল ফুল ওই বাতাসাটা নিয়ে নে।
ফুল দিয়ে দে। না না ফুল আলাদা দাও, ফুল আলাদা দাও,
হবে না মানে?
হ্যাঁ, ফুলটা তাহলে তো নিয়ে
ফুল এখানে দিয়ে দেবে।
ফুল আলাদা দিয়ে দাও। হ্যাঁ,
এটা ধরুন, এর মধ্যে দিয়ে
অভিষেক তরাই।
কি নাম?
যারা ফুল দিচ্ছেন আজকের থেকে মোটামুটি যাদেরটা যাবে অষ্টমীর দিন
ওখানটা তুই ক্যারি ব্যাগটা রাখো, এখানে পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
একটার দিকে সন্ধি পুজো করে তো, তাদের লাল ফুলগুলো তুলে রেডি করে দেবে, ঠিক আছে?
কি নাম বললে?
মানে ওই টাইমে না লাল ফুলটা পাওয়া যায় না,
অভিষেক। অভিষেক কি তরাই।
অভিষেক তরাই।
ও বসে যাবে, সব ঢুকছে।
দিয়ে দাও।
না এটা এই এই এটা আমি চাইছিলাম, মাকেই দিয়ে
কিছু দেখতে পাচ্ছি না, এটা বড় সমস্যা আছে।
এই পুরো তো মাইক চলবে না।
আর কিছু চলছে না।
সাইড দিয়ে
ওই তো কাকু এসে শুরু করলো, ভালো কথা। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ফোন করলাম তো ফোনও ধরছে না।
ফল ফল নেই।
বলেছি কালকে সকালে নয়, ও রেগুলার রাউন্ড আছে, আপনি সকালে রাউন্ড আছে আর ফলটা নিয়ে দিয়ে দিন।
হ্যাঁ, এটাই তো ফলের জন্য তো বসে আছে।
ফোন করলেন বলে আমি বললাম
না, মানে দু রকম পাঁচ রকম করে করে হলে
পাঁচ রকম বললেই হলো।
তাই
করাটা দরকার, বলো না, করাটা বেশি দরকার। আগের দিন
আমাকে তো সবাই ফোন, আমি নেই, আমাকেই
হ্যাঁ, সে তো আপনাকে বলবে না, আমি নেই বললে ওকে দিয়ে যায়।
এশিয়ার মানুষকে কোম্পানিতে ডাকে না নাকি ভালো কাজের জন্য?
হ্যাঁ, এই তো
তাহলে
ফলটা না আসলে এত দেরি করলে হবে?
চলো দেখ, আমি সাতটায় চলে আসবো। নবপত্রিকা আজকেরই সপ্তমী পেয়ে যাবে দশটা তেতাল্লিশের পর, দশটা চুয়াল্লিশ থেকে সপ্তমী, কালকে বারোটা আঠাশ পর্যন্ত আছে।
যেতে পারে,
আটটার সময় বেরিয়ে যাবো আমরা, নটার মধ্যে, হ্যাঁ নটার মধ্যে নবপত্রিকা করে করে দিয়ে সংকল্প করে দশটার মধ্যে পুজো বসে যাবো।
যেতে পারে। ওই লাইন দিয়ে যাও।
আমরা প্রায় তিন ঘন্টা ধরে পুজো করি না।
কোথায় যাবে না এখানে?
না, ওখানে যাওয়া হবে বাজি বাজি।
হ্যাঁ, লাইভ করছি, মাঝখানে ফোন এসে গেছে, সে একটু না, ইউটিউবে। আর সে পুরো ইয়ে চলে গেছে, স্ক্রিন পুরো দেখা যাচ্ছে। হ্যাঁ, ওটাই কেটে আবার স্টার্ট করতে একটা সমস্যা। আচ্ছা, যারা শুনতে পাচ্ছেন এইটা একটু অফ করছি, করে একবার নতুন করে শুরু করছি একটা লাইভ।
আমি এসেছি এখানে সাতটা দশ।
সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
চন্দনের ফোঁটা তো এখন দিতে পারবো না আমি, যতক্ষণ না উৎসর্গ করবো ততক্ষণ দিতে পারবো না।
হ্যাঁ, তুই।